পুরো কাপ ভর্তি মালাই এবং সাথে পোড়া রুটি দিয়ে বিক্রি হচ্ছে এই মালাই চা। দুধের চেয়ে মালাইয়ের পরিমাণটা অনেক বেশি ছিল। পোড়া রুটি আর মালাই চা খেতে হলে দূরে কোথাও আর যাওয়ার প্রয়োজন নেই, এখন আপনারা মাদারীপুরেই পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল পোড়া রুটি আর মালাই চা খাবো কোনো এক সন্ধ্যাবেলা। তাই আজ ফ্রেন্ডরা মিলে সময় সুযোগ মতো বের হয়ে চলে আসলাম পোড়া রুটি আর চা খেতে। রুটির সাথে দুধ, মধু, চিনি হালকাভাবে ব্রাশ করে এটি আগুনে পোড়ানো হয়। এটার দাম ছিল 70 টাকা। তাদের ওখানে আরো অনেক ধরনের চা পাওয়া যায়। আচ্ছা চলেন তাদের চাটা আগে ট্রাই করে দেখি কেমন হয়েছে। চার সাথে রুটি দিয়ে খেতে আমার কাছে খুবই মজা লেগেছে। তারপর চার ভিতর রুটি চুবিয়ে খাবো। Look at this, এটা দেখতেই কত লোভনীয় লাগছে। ভাই, আমি আর দেরি না করে এখন মুখে দিয়ে দেই। এটার টেস্ট আসলেই অনেক মজার ছিল। একটা পোড়া রুটির ফ্লেভার পাচ্ছিলাম। তার সাথে যদি বৃষ্টির ওয়েদার থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, কথা বলতে বলতে লোকেশন দিতেই ভুলে গিয়েছিলাম। মাদারীপুর অডিটোরিয়ামের সাথেই পোড়া রুটি আর চার দোকানটা পেয়ে যাবেন। হোক, আজ অনেক বকর বকর করলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ সবাইকে।